যে শালিক পাখি পালন পদ্ধতি নিয়ে আলোচনা করব, সাথে দেখাবো আমার শালিক পাখির বর্তমান অবস্থা এবং কতটুকু আমার পাখিগুলো পোষ মেনেছে এবং আমার পাখিগুলোকে কীভাবে খাবার দিচ্ছি, ঘাস ফড়িং এবং ব্রয়লার ফিড, তারপর আমার পাখিকে কীভাবে সাথে সাথে ঘুরাচ্ছি, পাশে পাশে ঘুরাচ্ছি এবং গোসল করাচ্ছি। তো শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। তো আমরা শালিক পাখি পালন পদ্ধতি নিয়ে আলোচনা করি। প্রথমত আমরা শালিক পাখির বাচ্চা সংগ্রহ সংরক্ষণ করতে হবে। বাচ্চা সংরক্ষণের ক্ষেত্রে কি কি বিষয় লক্ষ্য রাখবেন? প্রথমত যে বাসা থেকে বাচ্চা নেবেন বা যেখান থেকে বাচ্চা নেবেন, যদি পাখির বাচ্চাগুলোকে পোষ মানাতে হন তাহলে দশ থেকে পনেরো দিনের বাচ্চাগুলো নেওয়াই সবচেয়ে ভালো। আর বড় বাচ্চাটা নেবেন, বড় বাচ্চাগুলো পুরুষ পাখি হয়। বাচ্চার খাবার কী কী দিবেন? ঘাস ফড়িং, ছোট্ট অবস্থায় ঘাস ফড়িং এবং ব্রয়লার ফিড দুটাই খাওয়াতে পারেন, তবে বেশি ছোট্ট বাচ্চা যদি থাকে তাহলে ছোট্ট ছোট্ট ঘাস ফড়িং দেওয়াই ভালো। সাথে একটু একটু গা ব্রয়লার ফিড দিবেন, যাতে সে এই ব্রয়লার ফিড খেয়ে অভ্যস্ত হয়ে যায়, শিখে যায় খাবারটা। আর যখন পাখির বাচ্চাগুলো একটু একটু হাঁটতে শিখে যাবে তখন ব্রয়লার ফিড দিলেও হবে, ময়নার ছাতু দিতেও পারেন, মাঝে মধ্যে ভাত দিতে পারেন, আবার মাঝে মধ্যে বিস্কিট ভিজিয়ে ব্রয়লার ফিডের মতো দোলা দোলা করে খাওয়াতে পারেন। ছোট্ট অবস্থায় বাচ্চাকে গোসলের পানি দিবেন। প্রথম দিকে গোসল না করতে পারে, তবে পানি চিনে যাবে, পানির সাথে পরিচিত হয়ে যাবে পাখি। তারপর যখন পাখির বাচ্চাগুলো একটু একটু হাঁটতে শিখে যাবে, একটু একটু উঠতে শিখে যাবে, তখন পাখির বাচ্চাগুলোকে সাথে সাথে ঘুরানোর চেষ্টা করেন, পাশে পাশে ঘুরানোর চেষ্টা করেন, আপনাকে চিনানোর চেষ্টা করেন। এই যে দেখেন আমার পাখির বাচ্চাগুলো, আপনাদেরকে আগে আগের চারটি ভিডিওতে দেখিয়েছিলাম আমার পাখিগুলো আমাকে ভয় পাচ্ছে, আমার কাছে আসতে চাচ্ছে না, কিন্তু এখানে দেখেন একটা ছোট্ট বাইকে দিয়ে চেষ্টা করছে, কিন্তু পাখিগুলো ওই ছোট্ট বাইয়ের পাশে যেতে চায় না, ও আমার হাতেই চলে আসে, আমার কাছেই চলে আসে।
এখানে এখানে এদিকে এদিকে আয়, এদিকে এদিকে।
কিন্তু আমি তো ভিডিও করছি, তারপরও।